হ্যালো বন্ধুরা, শেলিস ফুড স্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি হাজির হয়েছি গাটি কচু দিয়ে চিংড়ি মাছের রেসিপি নিয়ে। খুবই অল্প সময়ে এই রেসিপিটা তোমাদেরকে বানিয়ে দেখাবো। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রেখেছি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি 200 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। মাছটা ভেজে নেব। মাছটা ঠিক এইরকম কালার হবে। এবার মাছটা তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আরও কিছুটা তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। এই সময় দিয়ে দেবো একটা টমেটো কুচি। আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। টমেটো আর আদা রসুনটা একসাথে ভেজে নিচ্ছি। টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এই সময় দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেব জিরে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর কষানোও হয়ে গেছে। এই সময় দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। দুটো আলু আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। আর দিয়ে দিচ্ছি গাটি কচু। মশলার সাথে আলু আর কচুটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব।
খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। দিয়ে দেব গরম জল। জলটা দেওয়া মাত্রই ঝোলটা ফুটে উঠেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছটা। মাছটা একটু ঝোলের সাথে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রান্নাটা করে নেব। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি। ঝোলটা বেশ ঘন হয়ে এসছে আর কচু আর আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব সামান্য গুঁড়ো গরম মশলা। আবারও একটু ভালো করে নেড়ে নিচ্ছি। চিংড়ি দিয়ে গাটি কচুর তরকারিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।